তুই ধাক্কাটা খায় অনেক বড় ভুল করছোস। তুই আমার নাম জানলে জায়গায় মুত্তা দিবি।
ময়না, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জিলানি।
আব্দুল জিলানি। বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি বদনাখালী।
বদনাখালী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো আমাদের সাথে 40 দিনের জামাতে।
দাঁড়ান দাঁড়ান, আমার একটা বন্ধু আছে, ওরে একটু ফোন দিই।
দাও, ভালো হইব।
হ্যালো বন্ধু, কই তুই?
হ্যাঁ বন্ধু।
এই জায়গায় তিনটা কড়া কড়া মাল আইছে।
কি কস, কড়া মাল? আরে মামা আগে কবি না, তুই 2 মিনিট দাঁড়া, 5 মিনিট আইতাছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কিরে মামা আগুন কই?
এই যে আমার বন্ধু, ওরে লয়ে চলেন। চলো বাবা জীবন।
হুজুর আমার কাজ আছে, বাড়িতে তাই হুজুর।
আরে হুজুর আর কোনো কাম নয়, খালি সারাদিন মেলা পিছে ঘুরে।
না না।
আরে বন্ধু, এতদিন অনেক পাপ কাজ করছোস, এখন নামাজ কালাম পড়, আল্লাহর পথে আয়া পড়।